অপরা একাদশীর বোতকথা মাহাত্ম মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন হে কৃষ্ণ জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষীয় একাদশীর নাম কি এবং তার মাহাত্মই বা কি আমি শুনতে ইচ্ছা করি আপনি অনুগ্রহ করে তা বর্ণনা করুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ মানুষের মঙ্গলের জন্য আপনি খুব ভালো প্রশ্ন করেছেন বহু পুণ্য প্রদানকারী ব্যক্তি জগতে প্রসিদ্ধি লাভ করে বম্ব হত্যা গো হত্যা ভুন হত্যা পরনিন্দা পরস্তিগমন মিথ্যা ভাষণ প্রভৃতি গুরুতর পাপ এই বোতপালনে নষ্ট হয়ে যায় যারা মিথ্যা সাক্ষী দান করে ওজন বিষয়ে ছলনা করে স্বাস্থ্যের মিথ্যা ব্যাখ্যা প্রদান করে জ্যোতিষের মিথ্যা গণনা ও মিথ্যা চিকিৎসায় রত থাকে তারা সকলেই নরক যাতনা ভোগ করে এই সমস্ত ব্যক্তি যদি এই বোত পালন করে তবে তারা সমস্ত পাপ থেকে মুক্ত হয় ক্ষত্রিয় যদি স্বধর্ম ত্যাগ করে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যায় তবে সে ঘোরতর নরকগামী হয় কিন্তু সেও এই ব্রত পালনে মুক্ত হয়ে স্বর্গগতি লাভ করে মকর রাশিতে সূর্য অবস্থানকালে মাঘ মাসে প্রয়াক স্থানে যে ফল লাভ হয় শিবরাত্রিতে কাশীধামে উপবাস করলে যে পুণ্য হয় গয়াধামে বিষ্ণুপাদপদ্যে পিণ্ডদানে যে ফল পাওয়া যায় সিংহ রাশিতে বৃহস্পতির অবস্থানে গৌতমী নদীতে সান কুম্ভে কেদারনাথ দর্শনে বদ্রিকাশ্রমে যাত্রায় ও বদ্রিনারায়ণ সেবায় সূর্যগ্রহণের কুরুক্ষেত্রে সানে হাতি ঘোড়া স্বর্ণদানে এবং দক্ষিণাসহ যজ্ঞ সম্পাদনে ফল লাভ হয়ে থাকে এই অপরাবত বোত পাপরূপ বৃক্ষের কুঠার স্বরূপ পাপরূপ কাষ্টের দাবাগ্নির মতন পাপরূপ অন্ধকারের সূর্য সদৃশ্য এবং পাব হস্তির সিংহস্বরূপ এই ব্রত পালন করে যে ব্যক্তি জীবন ধারণ করে জলে বুধবুদের মতন তাদের জন্ম মৃত্যু কেবল সার হয় অপরা একাদশীতে উপবাস করে বিষ্ণু পুজো করলে সর্বপাপ মুক্ত হয়ে বিষ্ণুলোকে গতি হয় এই কথা পাঠ ও শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয় পুরাণে এই ব্রোত মাহাত্ম বর্ণনা করা হয়েছে ইতি অপরা একাদশীর কথা সমাপ্ত হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে